Travel News এর এই ভিডিওতে জানবো ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেনের সময়সূচি। আরও জানবো আপনি কিভাবে লেটেস্ট আপডেট পেতে পারবেন সে সম্পর্কে তথ্য থাকছে ভিডিওটির শেষ প্রান্তে। আপনি যদি ভ্রমণ সংক্রান্ত নানা প্রশ্ন, ভ্রমণ বিষয়ক নানা টিপস জানতে চান তাহলে আমাদের সাথেই থাকুন আর সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেনগুলোর মধ্যে পর্যটক এক্সপ্রেস ছেড়ে যায় সকাল 6টা 15 মিনিটে। সোনার বাংলা এক্সপ্রেস ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল 7টা বাজে। এছাড়াও আছে মহানগর প্রভাতী, যা সকাল 7টা 45 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। চট্টলা এক্সপ্রেস এটি ছেড়ে যায় দুপুর 2টা 15 মিনিটে। সুবর্ণ এক্সপ্রেস এই ট্রেনটি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় বিকেল 4টা 30 মিনিটে। মহানগর এক্সপ্রেস রাত 9টা 20 মিনিটে। কক্সবাজার এক্সপ্রেস এটি ছেড়ে যায় রাত 11টায়। ত্রিনা এক্সপ্রেস এটি ছেড়ে যায় রাত 11টা 15 মিনিটে। ট্রেনগুলোর ভাড়া যথাক্রমে শোভন চেয়ার 405 টাকা, এসি বাস 1448 টাকা, স্নিগ্ধা 777 টাকা। আপনি কিন্তু খুব সহজেই ঘরে বসে রেল সেবা অ্যাপসটি ব্যবহার করে ট্রেনের টিকিটের বর্তমান মূল্য এবং ট্রেনের টিকিটগুলো সহজেই কেটে নিতে পারেন। আপনার এনআইডি কার্ড থাকলে আপনি খুব সহজেই রেজিস্ট্রেশন করে অ্যাপসটি ব্যবহার করতে পারবেন।